বিদেশি বন্দর পরিচালনাকারীরা এখন বিনিয়োগ করছে চট্টগ্রাম বন্দরে। সেই সঙ্গে একটি সময় আসবে যখন চট্টগ্রাম বন্দর বিশ্বের অন্য কোনো দেশে এর কার্যক্রম পরিচালনা করবে, এমন স্বপ্ন ও সম্ভাবনার কথা শুনিয়েছেন নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী।
As one of the Digital Cluster's subsidiaries.
চট্টগ্রাম বন্দরে বে-টার্মিনাল, মাল্টিপারপাস টার্মিনাল নির্মাণ সহ একাধিক প্রকল্পের জন্য রাজধানীর হোটেল ওয়েস্টিনে ষোলোই মে বৃহস্পতিবার চট্টগ্রাম বন্দর ও আবুধাবি পোর্টস গ্রুপের মধ্যে সমঝোতা স্মারকপত্র এমওইউ স্বাক্ষর হয়। সমঝোতাপত্রে স্বাক্ষর করেন চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল ও আবুধাবি পোর্টস গ্রুপের chief executive officer Saif Al Mazrouei. Chattogram বন্দরে বে-টার্মিনাল ও মাল্টিপারপাস টার্মিনাল নির্মাণে বিনিয়োগ করবে আরব আমিরাতের Abu Dhabi ports group.
Transform our knowledge to our brothers in Bangladesh.
Ladies and gentlemen, you shall be delighted to know.
প্রতিমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর পথ ধরে মেরিটাইম সেক্টরে আমাদের যাত্রাকে পুনরুজ্জীবিত ও উজ্জীবিত করেছেন প্রধানমন্ত্রী।
আমাদের দেশের বাইরে বিদেশি একটি পোর্ট অথরিটির সঙ্গে আমরা চুক্তি স্বাক্ষরিত হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার উপস্থিতিতে। সে পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল, সেটা গেটওয়ে সৌদি আরব, তাদের সঙ্গে আমাদের চুক্তি স্বাক্ষর হয়েছে, সেটাও অল্প কিছুদিনের মধ্যেই সেটা কার্যক্রম শুরু হবে। এই বে টার্মিনালের সঙ্গে ইনল্যান্ড ওয়াটারওয়ে এবং হচ্ছে রোডস এবং রেলওয়ে কানেক্ট কানেক্টিভিটি থাকবে। কাজেই এখানে পণ্য পরিবহনের ক্ষেত্রে সেখানে একটা ব্যাপক সুবিধা অর্জন করবো আমরা। শুধু এটি পোর্ট নয়, আমাদের জানালা দরজা খোলা আছে। পৃথিবীর যে কোনো যারা বিনিয়োগ করতে চায়, আমাদের চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর অথবা পায়রা বন্দর, যে কোনো বন্দরে বিনিয়োগের জন্য আমরা সমগ্র পৃথিবী যারা বিনিয়োগ করতে চায় তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমরা সেই ধরনের সব ধরনের সুযোগ সুবিধা আমরা দিব এবং তারা এটি পোর্ট বাইরেও কেউ যদি করতে চায় আমরা তাদেরকেও স্বাগত জানাবো।
চট্টগ্রাম বন্দরের chairman rear admiral Mohammad Sohail বলেন,
একটা নন বাইন্ডিং এমওইউ একটা আমরা স্বাক্ষর করেছি। তারা আগ্রহ প্রকাশ করেছেন যে চট্টগ্রাম বন্দরের সাথে তারা যৌথভাবে বন্দর রিলেটেড বিভিন্ন সেগমেন্টে তারা কাজ করতে চান এবং তারা এখানে ইনভেস্টমেন্ট করতে চায়। দীর্ঘদিন ধরে আপনারা তো বে-টার্মিনাল শুনছেন, বাট ইনশাল্লাহ আমরা খুব দৃঢ় বিশ্বাস করি এবছরই হয়তো অক্টোবর নভেম্বর নাগাদ ইনশাল্লাহ আমরা প্র্যাকটিক্যালি অন গ্রাউন্ড বে-টার্মিনাল কাজ শুরু করতে পারবো। তো বে-টার্মিনাল হবে নিউ মডার্ন চিটাগাং পোর্ট, এবং সেইখানে আপনার তিনটা টার্মিনাল আছে, দুইটা কন্টেনার টার্মিনাল আর একটা হচ্ছে মাল্টিপারপাস টার্মিনাল। এর পাশাপাশি আমরা একটা লিকুইড বাল্ক টার্মিনাল আমরা চিন্তা করেছি এবং সেটা নিয়েও আমাদের ড্রয়িং ডিজাইন চলছে। টোটাল বে-টার্মিনালে আমার, আমার যেটা মনে হয় আট থেকে দশ বিলিয়ন ডলার এই চারটা টার্মিনাল প্লাস ইয়ে মিলে হয়। তো একটা বন্দর তৈরি হতে কিন্তু শত বছর লাগে সত্যিকার অর্থে। চট্টগ্রাম বন্দর আজকে এখানে আসছে আড়াই হাজার বছরে, কিন্তু সেটাকেও মাথায় নিতে হবে আমাদের। ওভারনাইট কিছু করা যায় না, আর, আর ওভারনাইট কিছু বলাও মুশকিল যে কোথায় কখন কী হবে। এটা।
বে-টার্মিনাল প্রকল্পের জন্য ছেষট্টি দশমিক পঁচাশি একর ব্যক্তি মালিকানাধীন জমি এর মধ্যেই অধিগ্রহণ সম্পন্ন হয়েছে ও পাঁচশো দশমিক উনসত্তর একর সরকারি খাস জমি সরকার কর্তৃক অনুমোদিত হয়েছে। বছরে পঞ্চাশ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং লক্ষ্যমাত্রার প্রকল্পটি দু হাজার ছাব্বিশ সালে অপারেশনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Mahbub Alam Shrabon, TheReport dot live, Dhaka.